Kubota Garden Seattle. এটা আসলে জাপানিজ গার্ডেন। জাপানের নাগরিক ফুজিতারো কুবোতার নাম অনুসারে এই পার্কের নাম হয়েছে কুবোতা গার্ডেন। পাবলিক পার্ক এটি। শান্ত নিরিবিলিতে কিছুটা সময় কাটানোর জন্য অপূর্ব একটি জায়গা এই পার্ক। বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে সাজানো গুছানো এই পার্কটি। কুবোতা গার্ডেনের বিভিন্ন ধরনের গাছের মধ্যে কুরেটাকে বা কালো বাঁশ, জাপানি ম্যাপেল, অ্যাটলাস সিডার এবং নরওয়ে স্প্রুস ইত্যাদি গাছগুলি অন্যতম।